পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতাল চত্বরে জীবনের স্বাভাবিক ছন্দের মাঝেই হঠাৎ থমকে গেল এক প্রাণের গল্প। ঢাকার প্রাণকেন্দ্র পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতাল চত্বরে আজ ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। সবার চোখের সামনে জনসম্মুখে নির্মমভাবে হত্যা করা হলো এক যুবক ব্যবসায়ীকে। নাম ছিল তার সোহাগ। দেহ বিবস্ত্র করে নির্লজ্জ নৃশংসতায় পাথর দিয়ে মারতে মারতে নিস্তব্ধ করে দেয়া হলো এক জীবন্ত স্বপ্ন। এই হত্যাকাণ্ডের পিছনে ছিল ব্যবসায়িক দ্বন্দ্ব, আর এই দ্বন্দ্বই কেড়ে নিল এক সম্ভাবনাময় তরুণের জীবন। পুলিশ ইতিমধ্যেই গ্রেফতার করেছে মহিন ও রবিন নামের দুই আসামিকে। রবিনের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি পিস্তল। নিরাপত্তার ভরসাস্থল রাজধানীর বুকে এই বর্বরতা কাঁপিয়ে দিয়েছে পুরো শহরকে। চোখে জল নিয়ে এক প্রত্যক্ষদর্শী বলেছেন, এতটা নির্মম হতে পারে মানুষ? আমরা শুধু তাকিয়েছিলাম, কিন্তু কিছু করতে পারিনি। প্রশ্ন একটাই, এই কি আমাদের সমাজ? এই কি আমাদের ঢাকা শহর, যেখানে বিরোধ মানেই প্রাণনাশ, যেখানে ব্যবসার মাঠ রক্তাক্ত হয়? সোহাগ আর ফিরবে না, কিন্তু তার রক্তে লেখা রইল একটাই আর্তি, বিচার চাই, নিরপেক্ষ, দ্রুত ও অমোচনীয় বিচার। এভাবেই কি চলতে থাকবে? একটা একটা করে সোহাগ হারাবে জীবন, আর আমরা শুধু নিউজ রিপোর্ট লিখে থেমে যাব? চোখের জল ফেলতে ফেলতেই আজকের খবর শেষ করছি। ক্যামেরার পিছন থেকে বলছি, এই সমাজে কি আর নিরপরাধ কোনো সোহাগ আছে?